ভারপ্রাপ্ত স্কুল প্রধানের দায়িত্বকালীন ব্যবস্থাপনায় শৈক্ষিক পরিবেশ লাটে উঠেছে পশ্চিম পেঁচাআলা এমই স্কুলে। শিশুদের পাঠদান এবং স্কুলে mid day meal নিয়েও অভিযোগ। একাংশ শিক্ষক রাজনৈতিক কর্মকাণ্ডের সঙ্গে যুক্ত থাকার অভিযোগ রয়েছে। স্কুল কামাইয়ের অভিযোগে জড়িত শিক্ষকদের বিরুদ্ধে কর্তৃপক্ষের কাছে নালিশ অভিভাবকদের।
আমি দিতাম।
রামকৃষ্ণনগর শিক্ষাখণ্ডের সরকারি বিদ্যালয়গুলির বেশিরভাগ শিক্ষার মান এবং পরিবেশ উন্নয়নের প্রয়োজন দেখা দিয়েছে। শিক্ষানুরাগী মহলের অভিযোগ অনুযায়ী কিছু প্রশাসনিক এবং পরিচালনাগত অনিয়ম রয়েছে। একাংশ শিক্ষক রাজনৈতিক কর্মকাণ্ডের সঙ্গে যুক্ত থাকার অভিযোগে এলাকায় সরাসরি শিক্ষার মানে প্রভাব ফেলছে। পশ্চিম পেঁচাআলা মিডল স্কুল অর্থাৎ এমই স্কুলে ভারপ্রাপ্ত প্রধান শিক্ষকের বিরুদ্ধেও কিছু অভিযোগ উঠেছে। প্রায় 1.5 শতাধিক অভিভাবক কর্তৃপক্ষের কাছে স্মারকপত্র প্রদান করেছেন। জবাবে সেই অভিযোগকে প্রত্যাখ্যান জানিয়েছেন ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক আব্দুর রউফ। সম্প্রতি পরিবর্তনকামী বিজেপি সরকারের আমলে মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা শিক্ষকদের কার্যক্রম পর্যবেক্ষণ এবং নিয়ন্ত্রণে বেশ কিছু পদক্ষেপ নিয়েছেন। তবে শিক্ষাক্ষেত্রে কিছু শিক্ষক রাজনৈতিক কর্মকাণ্ডের সঙ্গে যুক্ত থাকায় স্থানীয় প্রশাসন যথাযথভাবে মনিটর করতে ব্যর্থ হয়েছেন। ফলশ্রুতিতে বেশিরভাগ সরকারি শিক্ষা প্রতিষ্ঠানে শিক্ষার মান এবং পরিবেশে চ্যালেঞ্জ দেখা দিয়েছে। সরকারি বিদ্যালয়ে নির্ভরশীল মূলত দরিদ্র এবং অসহায় পরিবারের সন্তানরা, তাই শিক্ষার মান উন্নয়নের বিষয়ে সচেতনতা বাড়ানোর প্রয়োজন রয়েছে। উল্লেখ্য, স্বাধীনতার অন্তত 60 থেকে 70 বছর আগে পেঁচাআলা এমই স্কুল প্রতিষ্ঠিত হয়েছিল। পরবর্তীতে স্কুলটি এমই স্কুলে উন্নীত হয়। এই স্কুলটির অনেক সুনাম ছিল, কিন্তু অভিভাবকদের ভাষ্যমতে ভারপ্রাপ্ত শিক্ষক আব্দুর রউফ দায়িত্ব নেওয়ার পর শৈক্ষিক পরিবেশ লাটে উঠেছে। প্রধান শিক্ষক নিয়মিত স্কুল কামাই করার পাশাপাশি স্কুলের যাবতীয় তহবিল তছরূপ সহ mid day meal সঠিকভাবে পরিবেশন না করার অভিযোগ জেলা শিক্ষা আধিকারিকের কাছে ইতিমধ্যে স্মারকলিপিতে নালিশ জানানো হয়েছে। স্মারকপত্রে স্বাক্ষর করেছেন সেই এলাকার বাসিন্দা তথা করিমগঞ্জ লোকসভা আসনের সাংসদ কৃপানাথ মালা সহ পাতিয়ালা জিপির প্রাক্তন সভাপতি শফিক আলী সহ অভিভাবকরা। ক্ষুব্ধ অভিভাবকরা শিক্ষক আব্দুর রউফের বদলির দাবি জানিয়েছেন। অন্যদিকে ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক আব্দুর রউফ অভিভাবকদের যাবতীয় অভিযোগ প্রত্যাখ্যান করে অভিযোগটি মিথ্যা এবং উদ্দেশ্য প্রণোদিত বলে দাবি করেছেন। আমাদের হাতে মন্তব্য রয়েছে সেই স্কুলের শিশুদের অভিভাবকরা। অভিভাবকরা কি মন্তব্য করেছেন এবং সেই অভিযোগের পরিপ্রেক্ষিতে ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক কি মন্তব্য করেছেন, আমরা সরাসরি শুনব।
শফিকুদ্দিন, গ্রাম সোনাইরপাড়, পাতিয়ালা জিপির প্রাক্তন সভাপতি, বর্তমান এসএমসি কমিটির সদস্যার প্রতিনিধি আমি। বিগত 26 মে 2025 ইংরেজি তারিখে আমাদের ওই স্কুলে এসএমসির একটা সভা অনুষ্ঠিত হয়। ওই সভায় আলোচ্য বিষয় আসলো বিদ্যালয়ে বরাদ্দকৃত শৌচাগার নির্মাণের ব্যাপারে আলোচনা ও সিদ্ধান্ত গ্রহণ। ওই তারিখে 18 জন বিশিষ্ট ব্যক্তি ও এসএমসি সদস্য সহ আমরা সিদ্ধান্ত গ্রহণ করেছিলাম উক্ত স্কুলের একটা শৌচালয় নির্মাণ করার জন্য। সিদ্ধান্ত মর্মে এটা এসএমসির সদস্য সহ সচিব ও সভাপতি মিলে আটজন সদস্যকে দিয়ে এটা কনস্ট্রাকশন কমিটি বানিয়েছিলাম। অতি দুঃখের সহিত বলতে হয়, আজ অবধি আমাদের শৌচালয়টা নির্মাণ হয় নাই। কি বা কোন কারণে এসএমসির সভাপতি ও সদস্য সচিব এই প্রসিডিংয়ের নিচে কোনো স্বাক্ষর করেন নাই। কোন কারণে আমাদের এই মিটিংয়ের প্রস্তাবাদি অনুমোদন করার পরেও আমাদের কোনো কার্যকর হয় নাই। এই নিয়ে আমরা বিগত 19/9/2025 ইংরেজি তারিখে ওই এসএমসির আটজন সদস্য প্রধান শিক্ষক মহোদয়ের নিকট একটা special body meeting ডাকার জন্য আবেদন করেছিলাম। তার পরিপ্রেক্ষিতে এটা মিটিং হয়েছে, কিন্তু আজ অবধি ওই শৌচালয় বা এমডিএম এর কিছু অভিযোগ বা স্কুলে কনস্ট্রাকশন হয়েছে, বাউন্ডারি ওয়াল, পুরানা ওয়ালের উপরে কালার দেওয়া হয়েছে, 3 ইঞ্চি ওয়াল আসলো আগের, এখনো অক্ষত আছে, বা স্কুলে ইলেকট্রিফিকেশনের সরকারি বরাদ, নেম প্লেট নাই, হেডমাস্টার মহোদয় কোনো কারণবশত নেম প্লেট লাগায়, পরস্পর জানতে পারেছি 11 লক্ষ টাকা।
মানে 11 লক্ষ টাকার কাজটা পুরোনো ওয়ালের উপরে করা হয়েছে।
বেশিরভাগ জায়গা, মানে 50%-এর মতো জায়গা পুরানা ওয়ালে কালার করা হয়েছে। এর
স্কুলের হেড টিচারের নাম কি?
আব্দুর রউফ, হ্যাঁ, আইসি হেডমাস্টার। ওই ব্যাপারে কোনো শৌচালয় হয় নাই, এই বাউন্ডারি ওয়ালে করাপশন হয়েছে, ইলেকট্রিফিকেশন নামে সরকারি বরাদ্দ উনষাট হাজার টাকা। এই স্কুলের কোনো সদস্য জানেন নাই কে বা কারা ইলেকট্রিফিকেশন করেছে। পুরানা ইলেকট্রিফিকেশনের রিপেয়ারিং দেখাইয়া পুরানা বিল ভাউচার তাইন কই থাকি কালেকশন করিয়া এসএমসি সদস্য সকলের কোনো সহযোগিতা ছাড়া এই টোটাল টাকা তাইন আত্মসাৎ করছেন। তান উপরে আরো অভিযোগ আছে, তাইন সময় মতো স্কুলও আইন না, আওয়ার পরে অ্যাটেন্ডেন্স দিয়া তান বাড়ি আনিপুর নতুন বাজারে তিনতলা বিল্ডিং বানাইছেন এই স্কুলের দুর্নীতি করিয়া, ওইটার মাঝে তাইন যাইন গিয়া, পরে বিকাল দিকে আইন।
না, না।
এখন ওই হেডমাস্টাররে আমরা গ্রামবাসীর পক্ষ থাকিয়া এটা বিগত 10/10/2025 ইংরেজি তারিখে district elementary education অফিসারের নিকট এটা অভিযোগ দিছি। এটার মাঝে স্বাক্ষর আছে প্রায় 115 জন। জিপি প্রেসিডেন্ট এই পাতিয়ালা GP, AP member Shahena Begum, ward সদস্য বেগম পারভিন সুলতানা ও আমাদের করিমগঞ্জের সাংসদ, উনিও ফরওয়ার্ডিং করে দিছেন, কৃপানাথ মোল্লা মহোদয়। সবে এটা ইনকোয়ারি চাইছেন, চাওয়ার পরে এটার বিহিত ব্যবস্থা করার জন্য ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে আমরা জোরালো আবেদন, এই যাতে এটা সঠিক তদন্ত হয়। আর আইসি হেডমাস্টার আব্দুর রউফ অতি সত্বর ওখান থেকে বদলি করিয়া অন্যত্র দেওয়া হোক, যেহেতু স্কুলের পড়ার পরিবেশটা খুব লাটে, তাইন রেগুলার স্কুলো আসিয়া অ্যাটেন্ডেন্স দিয়া তান বাড়ি আনিপুর নতুন বাজার যাইন গিয়া, বিকাল দিকে আবার আইয়া তাইন ঘুরিয়া যাইন।
স্কুলে 6 মাস, 5 মাস আগে একটা গাত্তা খুদিছিলা টয়লেটর লাগিয়া। এখনো বাচ্চা কোন সময়, এটা এলপি স্কুলের বাচ্চা কোন সময় পড়বো, কোন সময় মরবো, আমরা গ্রামবাসীরা কইলাম গাত্তাটা ভরাই দেও, এখন পর্যন্ত ভরছে না গাত্তা, এখনো গাত্তা রইছে। আপনারা গেলে দেখবা। গাত্তাটা টয়লেট বানাইবার লগে করছলা, পরে আমরা সহযোগিতায় ওই যে আটজনের কনস্ট্রাকশন বানাইয়া দিবার লগে চাইছিলাম, আমরা আটজনে করি দিমু, বাদে এটা মাস্টারের সহযোগিতা না করিয়া টাকাটা এখনো ড্র করলা না রাখলা না কিতাবা করলা না করলা, এটা এখন পর্যন্ত আমরা কোনো খবর জানি না।
আমার পরিচয় ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক, পেঁচাআলা মিডল স্কুল। আমার নাম আব্দুর রউফ। এখানে একবারে সত্য কথায়, আমার স্কুলও বাউন্ডারি ওয়াল আইছে, কনস্ট্রাকশন কমিটি কাজ করছে, এসএমসি কাজ করছে, কিন্তু আমি এই সময় স্কুলের কোনো প্রধান শিক্ষকও ছিলাম না, এবং সেই স্কুলের এসএমসির কোনো মেম্বারও আমি ছিলাম না। গতিকে আমি এই ব্যাপারে আমি কিছু জানি না। আমি শুধু জানি আমি স্কুলের টিচার হিসাবে আমার স্কুলে বাউন্ডারির চতুর্পার্শ্বস্থ ওয়াল হইছে এবং ওয়ালের কাজটা সুন্দর মতো হইছে। আগর যে ভূতপূর্ব হেডমাস্টার আছিলা, তাইন কাজটা সুন্দরভাবে করছে। না, আমি চার্জ নিছি 1st জানুয়ারি 2025 থাকি। এর আগে এটা কাজ শেষ হয়েছে, এর আগর স্যাংশন, এর আগে এটা কাজ শেষ হয়েছে। এই কথাটা সম্পূর্ণ মিথ্যা এবং ভিত্তিহীন। আমার বাড়ি যদিও এখান থেকে বহুত দূরে হয়, আনিপুর আমার বাসা আছে, আমি আনিপুর থেকে স্কুলের নিয়ম মতো স্কুলও আই, নিয়ম মতো স্কুলতে যাই। স্কুলের পরিবেশও ঠিক আছে, স্কুলের পড়াশোনার পরিবেশও ঠিক আছে, খুব সুন্দর মতো স্কুলের পড়াশোনা চলের। কিন্তু একমাত্র আমরা কিছু দুঃখ ভোগ করিয়ার যেন আমাদের স্কুলে বিদ্যালয়ে ছাত্রর অনুপাত হিসাবে আমাদের বিদ্যালয়ের শিক্ষক কম এবং আমাদের এই ক্লাসিফিকেশনটা তো কিছুটা মানে সমস্যা হয়, কারণ ক্লাস আটটা ক্লাস আমাদের বিদ্যালয়ে, কিন্তু আমাদের এখানে মাত্র রুম আছে একটা, দুইটা, তিনটা, তিনটা রুম আছে। এক একটা রুমের মাঝে আমরা দুইটা, তিনটা, ক্লাস 1 থেকে ক্লাস 4 পর্যন্ত আমরা একটা বিল্ডিংয়ের মাঝে ছাত্ররারে ক্লাসিফিকেশন করি। গতিকে ওখানে এই জায়গাত কিছুটা সমস্যা হয়।
পর্যাপ্ত টিচার নাই, আমরা সবে মূল্য সারা মিলাইয়া, আমিও হেডমাস্টার নাই, আমি in charge headmaster, হেডমাস্টারর post vacant, Hindi post এখানো ভ্যাকেন্ট, আরও টিচারর পোস্ট ভ্যাকেন্ট। ছাত্র আমরা এখানো কোনো সময় বৎসরও 300 এক্সিট হয়ে যায়, কোনো সময় 350 এক্সিট হয়, কোনো আমি 350, 400 পর্যন্ত এই স্কুলের ছাত্র পাইছি। এখন এই বছর একটু কম, এই বছর 243, অন্যান্য বছর 300-র মতো হয়। এই জায়গাত কিছুটা আমরা শিক্ষাদানের একটা অসুবিধা হয়। সাকল্য জিনিস শুদ্ধ হওয়ার ইলা আমি কইতাম পারিয়ার না, ও জায়গাত আর কিছুটা অসুবিধা আমরা
মিড ডে মিল সম্পর্কে অভিযোগ যে আপনি মিড ডে মিল নিয়মিত না এবং যে সরকারি যে তালিকা আছে, তালিকার মধ্যে আপনি মিড ডে মিল পরিবেশন করেন না।
সরকারি তালিকা আমার এমডিএমর রুমর মাঝে এই তালিকা টাঙ্গাইল আছে, আমার অফিস রুমও টাঙ্গাইল আছে। আমি প্রত্যহ যেটা ইয়ে আছে, যেটা প্রত্যেক দিন মেনু হিসাবে আমি খাবানি খাবাই আছে, একদিনও আমার মিড ডে মিল বন্ধ হইছে না। একদিন শুধু এই কমিটির এই যে বর্তমানে যে মাস চলের, এই মাস চলের, 8 তারিখ খুলছে স্কুল, কিন্তু ও দিন স্কুলে কোনো ছাত্রছাত্রী আইছে না হিসাবে এদিন আমার স্কুলে আইছে না। আর এরপরে একদিনও কোনো দিনও আমার এখানে বন্ধ হইছে না। নিয়ম হিসাবে আমি যেটা যেটা আছে আমি ওই হিসাবে। আজকে তো ডিম এবং লোকাল সবজির ইয়ে, হ্যাঁ, ডিম খাওয়াইছি, আমি আস্তা ডিম খাওয়াইছি, আপনারা নিশ্চয়ই কেন দেখছেন, পর্যবেক্ষণ করছেন। স্কিমর ব্যাপারে 2016 ইংরাজির স্কিম এটা হইল গিয়া 1,89,000 সামথিং, ও টাকা দিয়া আমার এসএমসির সারা মিটিং ডাকাইয়া এরপরে ইঞ্জিনিয়ারর কথা মতো আমি কাজটা আরম্ভ করছিলাম এখানে। আমার এসএমসি এই জায়গা, যে জায়গাত গর্ত আছে, ও জায়গা ডিসাইড করে দিছিলা, বলে ও জায়গাটা আছে, ওকে তো জায়গাটা আছে, ও জায়গাটা কাজটা হইলে ভালো হইব। ও হিসাবে আমি কাজটা আরম্ভ করছিলাম এসএমসি নিয়া। কিন্তু এই এরিয়ার কিছু মানুষে আমারে অভাব অভিযোগ দিছইন যে না, এখানে কাজটা বন্ধ করার লাগিয়া। তখন ইঞ্জিনিয়ারও আমারে ফোন করিয়া কাজটা বন্ধ করাইছইন, যেন এই সময় পঞ্চায়েতর ভোট, এই পঞ্চায়েতর ভোটের সময় আপনি কাজটা আপাতত বন্ধ রাখইন। ওই হিসাবে বন্ধ রাখা হয়েছে। এরপরে আমি আবার কমিটি নিয়ে মিটিং করছি। মিটিং করিয়া যে বা যারা অভিযোগ দিয়া দিছিলা, এরারেও ডাকাইয়া আনছি। এরারে ডাকাইয়া আনার পরে দেখা যায় এখন আমার কমিটির মাঝে মাত্র আমরা, আমি সেক্রেটারি, আমার স্কুলের এসএমসির প্রেসিডেন্ট এবং আরও একজন মেম্বার, আর বাকি আটজন মেম্বার বাইরে থেকে রাখা হয়েছে। ও কারণে আমার স্কুলের যে এসএমসি আছে, এসএমসি ওটা ডিসাইড করছে যে না, এখন আমরা এই কাজটা আপাতত ই কনস্ট্রাকশন কমিটির দ্বারা হইতো না, নতুন কমিটি বানানি হোক। এরপরে ও টাকাটা ঘুরাই দেওয়ার লাগিয়া আমরা এখানে তিনটা টয়লেট আছে হিসাবে আর লাগে না, আর জায়গা করার নাই। আর এই কিছু যে বা যারা গ্রামীণ মানুষ যারা অভিযোগ দিছিল, এরার কিছু উদ্দেশ্য আসলো যেন একটা পুরানা ইয়া টয়লেট আছে, ওটা ভাঙ্গিয়া ওটা আবার লেফাফা দুরুস্ত করিয়া ইয়ে থাকলো, পোস্ট বিম থাকলো, আর ইট গাঁথনি করিয়া আর পুরানা যে একটা ইয়ে আছে, ট্যাঙ্কি, ও ট্যাঙ্কি ইয়ে করে দিবা, ড্রেনেজ করে দিবা। তখন আমার এই যে কমিটি কইছে না, এরকম এটা হইতো নায়, ইয়ে হইতো নায়। এবং ইঞ্জিনিয়াররা কইছে না, এটা কার অর্ডারে ভাঙ্গিবায়, অর্ডারে তোমারে কে দিয়া দিল, এটা ভাঙ্গি হইতো নায়। ও কারণে আর কাজটা হইছে না। আর হেরার কথা মতো তারা যা কইছে এটা ভাঙ্গিয়া কর্তা, ও ভাঙ্গিয়া করা হইছে না, ওখানে রইয়া গেছে কাজটা।
সর্বোপরি আপনার বিরুদ্ধে যা আনীত অভিযোগ সব আপনার বক্তব্য এটা মিথ্যা, উদ্দেশ্য প্রণোদিত।
এটা সম্পূর্ণ, আমি এই এরিয়ার মানুষ নায়, আমার বাড়ি হইল নিলামবাজারের আশপাশও, এখান থেকে প্রায় 70 থেকে 75 কিলোমিটার দূরে। আমি এখানে ভাড়া থাকি, এই লাগি বাইরা মানুষ দেখি আমারে এইরকম কিছু মানে স্কুলে ইয়ে পলিটিক্সটা ঢুকানি হওয়ার। এবং এই যে স্কুল আছে, এই স্কুলের পার্শ্ববর্তী অঞ্চলের যারা বাচ্চা আছে, এরা বেশিরভাগ খাটে গরিব মানুষ, এরার বাচ্চারাও এখানে আয়। যে বা যারা অভিযোগ দিছে, এরা কোনোদিন, আমি আর এখানে 21 বছর হয়ে গেছে গিয়া, যে বা যারা অভিযোগ দিছে, এরার একজনও বাচ্চারা এখানে স্কুলে পড়ছে না, আমার কাছে রেকর্ড আছে। গতিকে সম্পূর্ণ মিথ্যা এবং ভিত্তিহীন।